এই হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। হ্যাঁ আছে না? ওই দেখো লেখা আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা বসুন্ধরা সিটির মধ্যে ঢুকবো। তো আমরা গত পর্বে কিন্তু দেখিয়েছিলাম যে আমরা গুলিস্তান পর্যন্ত এসেছিলাম।
বৃষ্টি আসবে না,
তো গুলিস্তানে আসার পরে ওখান থেকে আমরা কিন্তু আবার পুনরায় সার্চ দিয়েছিলাম যে বসুন্ধরা সিটি।
বৃষ্টি আসবে না,
আমরা যদি একবারে সেই যশোর থেকে বসুন্ধরা সিটি সার্চ দিই তাহলে কিন্তু বিষয়টা হবে না।
আমরাও চলে আইছি এর মধ্যে।
তো আপনি যখন মেন শহরে ঢুকে পড়বেন সেখানে গিয়ে আপনি কোন লোকেশনে যেতে চান সেটা অল্প অল্প করে আপনি লিখবেন। তো আমি যেহেতু গুলিস্তান থেকে এবার বসুন্ধরা সিটির দিকে ঢুকবো, তো ওখানে আমরা আবার দেখেছিলাম যে ডান সাইডে মেডিকেল কলেজ এরকম আশেপাশেই আছে। তো ওখান থেকে আমার যেটা সুবিধা হয়, তো ওখানে আমার বিশ মিনিটের একটা পথ ছিল, তো আমি ওখানে সার্চ দিলাম, দিয়ে আমি কিন্তু রওনা দিয়েছি। তো এখানে যদিও অনেক ভিড়, তো ভিড়ের মাঝে এভাবেই যেতে হবে, কারণ এখানে অটো রিক্সা খুব বেশি ঢাকা শহরে। তো অটো রিক্সার জন্য কিন্তু আসলে বাইক রাইড করাও কষ্টকর, আর মানে যারা কার চালায় তারা তো অলস টাইম আতঙ্কে থাকে যে কখন না একটা স্কার্চ পড়ে যায়, একটা স্কার্চ মানে দশ হাজার। তো যাই হোক, ওদিকে কথা না বাড়াই, আমরা মূলত এই টুকটুক করে আর কি এগিয়ে গেলাম। প্লাস কিছু কিছু জায়গা আছে যেখানে বুঝতে পারতেছিলাম না, একটু কনফিউশন হচ্ছিল। আসলে সত্যি কথা বলতে প্রথম অবস্থায় আসলে আপনারও কনফিউশন হয়ে যাবে, আপনি বুঝেও বুঝতে পারবেন না এমন একটা অবস্থা। কারণ গুগলে যে ম্যাপ থাকে সেই ম্যাপের মানে ঢাকা শহরের যে ই আছে আপ অ্যান্ড ডাউন, কিছু কিছু জায়গা আছে যেগুলো রাউন্ড আছে এবং উপরে ফ্লাইওভার আছে বা নিচে আরও অনেক রাস্তা আছে, সেগুলো বুঝে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই জন্য আপনার মাঝে মাঝে একটু আশেপাশের লোকজনের হেল্প নিতে হবে আপনার। প্লাস আপনি যদি দুই পাঁচ দশ দিন এরকম যাতায়াত করেন তখন আবার ঠিক হয়ে যাবে, বাট প্রথমে দুই একবার আপনাদের জন্য একটু কনফিউশন হবে। তো আমি মাঝে মাঝে ম্যাপ দেখে নিচ্ছিলাম যে আসলে আমি ঠিক রোডে যাচ্ছি কিনা, আর যেই জায়গাটা বুঝতে পারতেছিলাম না সেই জায়গাগুলো আমি কিন্তু দু একজনের কাছে শুনে নিয়েছি। বাট তারপরেও মানে আপনি চেষ্টা করবেন যারা রাইড করে বা রিক্সা চালায়, ভ্যান চালায় তাদের কাছ থেকে শোনার জন্য।
হোটেলে প্লাজা, এটা
লোকাল পাবলিকের কাছ থেকে শুনলে শুনলে অনেক সময় ভুল বলে দিবে বা সঠিক জানে না তারপরেও বলে দিবে এমনি না সেমনি, এরকম একটা অবস্থা।
ওটা একটু সরে যাবো তো।
তো আমি যখন একজনের কাছে জিজ্ঞেস করছিলাম, আমরা একটা সামনের দিকে সেটা সঠিক দিকেই যাচ্ছিলাম, যেটা একেবারে ইজি, বাট আরেকজন বলে দিল যে এই সাইডে যান।
হ্যাঁ।
তখন এই সাইডটা ঘুরে গেলে দেখা যাচ্ছে আমার আরও অনেক ভিড় হয়ে গেছে, প্রায় পাঁচ ছয় মিনিটের একটা রোড ঘোরা লাগছে। বাট আমি যেমনি যাচ্ছিলাম ওই জায়গাটা থেকে গেলেই কিন্তু আমার ইজিলি হয়ে যেত, যেটা আমার সর্বোচ্চ এক মিনিটের পর। তো যাই হোক, আর কথা না বাড়ায় আপনারা দেখতে থাকুন আমরা আসলে কিভাবে গেলাম আর কাদের কাদের কাছে জিজ্ঞেস করলাম কি দেখি বিস্তারিত আপনারা দেখতে থাকুন। আশা করি এগুলো জাস্ট একটা অ্যাডভেঞ্চার, সো এখানে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন। যে আপনি যদি ওই সারাদিন ঘরের মধ্যে বসে থাকেন আর মনে করেন যে আমি পুরো ঢাকা শহর ঘুরবো, পুরো বাংলাদেশ ঘুরবো, এটা আদৌ পসিবল না। কারণ বাস্তব বিষয় একরকম, আর আপনি ঘরে বসে থাকবেন একরকম মনে হবে যেন সব কিছু ইজি, সব কিছু পানির মতো। হ্যাঁ পানির মতো, বাট তারপরেও কিছু কিছু বাধা সামনে আসেই, সেই বাধাকে welcome জানিয়ে কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হয়। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই কোনার থেকে ভাই ভাই বসুন্ধরা সিটির জন্য কোন রোডটা সুবিধা হবে? ভাই বসুন্ধরা সিটির কি এটা রোড? আচ্ছা ধন্যবাদ।
তো এই যে আমাকে দেখিয়ে দিলাম এই সাইডটা যাচ্ছে, আমি যদি এই সাইডে যাই তাহলে আমি সামনে পয়েন্টে গিয়ে জাস্ট ডান দিকে যাব, সর্বোচ্চ টাইম লাগবে আমার এক মিনিট। বাট আমি এই সাইড থেকে যাচ্ছি, তার মানে এই সাইডে ঘুরে আবার সেম জায়গায় আমাকে উল্টো দিক থেকে বামে আসতে হবে, ঠিক আছে? তো এই যে জিনিসটা উনি হয়তো এতটা ক্লিয়ার না, বাট উনি যদি ক্লিয়ার হতো তাহলে কিন্তু আমি বলতো হ্যাঁ সামনে গিয়ে ডানে যান, ব্যাস কাজ শেষ। তো এরকম বিষয়গুলো হচ্ছে এই প্রবলেমটা মাঝে মাঝে ফেস করতে পারেন। এই জন্য আপনি সতর্কতা চেষ্টা করবেন, যারা ইজিয়া বাইক চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে অথবা পাঠাও চালাচ্ছে তাদের কাছে শুনবেন, তাহলে আপনি একেবারে সেফ থাকতে পারবেন।
এই হচ্ছে তোমার ইসির বুঝছো এই যে মেট্রো ট্রেনের রাস্তা। ওই যে হ্যাঁ কি ওই না চলে আসি ওই যে এই হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। হ্যাঁ আছে না, ওই দেখো লেখা আছে। এখন ভাবতেছি ওই পাশ থেকে ঘুরে ওই পাশ থেকে আসতে হবে। পার্কিং এরিয়া এই পাশে, পার্কিং এরিয়াটা খুঁজে নি। পার্কিং এরিয়া দুই সাইডে মনে হয়। ওই পাশ থেকে ঘুরে তারপর আসা লাগবে। বলে না, না জানলি যা হয় আর কি। হ্যাঁ, তা ওই মনে করো ওই না ঘুরে ঘুরে আসতে আসছে, এছাড়া আর কি করবা। হালকা একটু টানলে এদিকটা খুব ভিড় হয়।
তো আমি এই পয়েন্টটার কথাই বলতেছিলাম, জাস্ট এই পয়েন্টটা সামনেই ছিল কিন্তু ঘুরে আসতে হলো।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের বসুন্ধরা সিটির রোড, অর্থাৎ বাম বামে আর কি বসুন্ধরা সিটি, এখানেই পার্কিং আছে। সো এই ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি, কারণ নেক্সট পার্কিং নিয়ে আলাদা একটা ভিডিও করবো, বসুন্ধরা সিটি পার্কিং কীভাবে করতে হয় কি দেখি। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই।